আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমরা এবার যারা ভর্তি পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হয়েছো, তো তোমাদের ভর্তিটা কি কনফার্ম হয়েছে কি না, সো সেটা তোমরা কীভাবে বুঝবে, মাত্র এক মিনিটের মাধ্যমে তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটি কাজ। তোমাদের যদি ভর্তি কনফার্ম না হয় তাহলে তোমাদের ভর্তিটা বাতিল হয়ে যাবে এবং তুমি প্রথম মেধা তালিকায় যে স্থানটি অর্জন করেছিলে সেই সিটটা খালি হয়ে যাবে। তো আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তোমাদের আজকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো তোমাদের যে ফর্মটা ফিল আপ করেছে এবং কলেজে ভর্তি হয়েছে কনফার্ম হয়েছে নাকি পেন্ডিং দেখাচ্ছে। তো এই জন্য তোমাদেরকে প্রথমে যেতে হবে অ্যাপ্লিকেশান লগ ইন। তো অ্যাপ্লিকেশান লগ ইনে ক্লিক করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে, যেখানে অ্যাপ্লিকেশান আইডি ও পিন নাম্বার দিতে হবে। তো আমি দিয়ে দিলাম। তো শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান আইডি ও পিন নাম্বার দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেওয়া আছে admission information, congratulation you assigned geography and environment at Govt Gurudayal College Kishoreganj. তো আমার এখানে এটা এসেছে। তোমরা যদি যে সাবজেক্টে চান্স পেয়েছো তোমাদের ওই সাবজেক্ট আসবে। তো এখানে তোমরা কিভাবে বুঝবে তোমাদের ভর্তি কনফার্ম হয়েছে? তো এখানে দেওয়া থাকবে your application admission has been approve. এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্রুভ বাই কলেজ অথরিটি। তো তোমাদের এখানে যারটা যদি তোমাদেরটা কনফার্ম হয় তাহলে এখানে দেওয়া থাকবে অ্যাপ্রুভ, আর যদি তোমরা কনফার্ম না হয় তাহলে তোমাদের অ্যাপ্রুভের আগে দেওয়া থাকবে যে your application pending, pending for approve college authority. মানে তোমাদের এখানে পেন্ডিং শব্দটা থাকলেই তোমরা বুঝবা যে তোমাদেরটা এখনও কাজ হয় নাই, মানে ভর্তি কনফার্ম হয় নাই। যদি অ্যাপ্রুভ থাকে তাহলে বুঝবা ভর্তি কনফার্ম হয়েছে। তো এই ছিল আজকে ভিডিও, তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা, ভিডিওটা শেয়ার করে দিবা।